এখন অযোধ্যা পাহাড়ের মামুডি বলে একটা জায়গাতে এখন আছি। এখানেই বিখ্যাত সেই মালতী দিদির স্কুল, যেটা জিলিং সেরেং, সামনেই জিলিং সেরেং। তো আমরা এখানে একটা রিসর্টে আছি। এত নিস্তব্ধ চারিদিক এবং ফাঁকা ফাঁকা, কেউ কোথাও নেই। এই রাস্তা দিয়ে আমি দশ মিনিট হাঁটছি, একটা লোককেও দেখতে পাইনি। চারিদিক ফাঁকা, শুধু জঙ্গল, পাখির ডাক শোনা যাচ্ছে। এখন বাজছে সাড়ে সাতটা, কোনো লোকজন নেই, কিচ্ছু নেই, ফাঁকা, কোনো দোকানপাট তো নেই। আর সামনে যদি দেখেন রাস্তা, পাহাড়ের উপরে উঠে গেছে রাস্তা। এই রাস্তা দিয়ে এখনো পর্যন্ত একটা লোককেও আসতে দেখিনি, কোনো গাড়িও আসতে দেখিনি। অদ্ভুত নীরবতা, শুধু পাখির ডাক।